রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য এরকম একটু ছাক্কা বা চর্বির ডাল হলে কিন্তু মন্দ হয় না। আমরা যারা যশোরের মানুষ তারা কিন্তু এই ডালটা খুবই বেশি পছন্দ করে থাকি। আশা করি আপনারা যদি একবার বাসায় ট্রাই করে থাকেন তাহলে মন্দ হবে না। আজকে আমি দেখাবো চর্বির ডাল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একেবারে ভিন্ন রকম আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মধ্যে। এটা খেতে এতটাই সুস্বাদু যে একবার ট্রাই না করলে বুঝবেই না। তো তার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু ছোলার যে ডালটা থাকে, চটপটির যে ডাল সেটা কিন্তু নয়, এটা ছোলার ডালটা আমি নিয়েছি। দোকানে কিনতেই পাওয়া যায়, যে কোনো সুপার শপে গেলে তোমরা পেয়ে যাবে। তো ডালগুলোকে প্রথমেই আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম পানিতে। এরপর ডালগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব কয়েকবার। দেখো আমার ডালগুলো কিন্তু একবারে পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি বাটিতে তুলে রাখছি, আলাদা একটি বাটিতে। এবার অন্য যা যা উপকরণ লাগবে, আমি এখানে চর্বি নিয়েছি, এটা গরুর চর্বি ছিল, চর্বিগুলো একটু বড় ছিল, আমি একটু সাইজে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু ডালের সাথে মিক্সড করা হবে তো জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ, রসুন কুচি, তেজপাতা, দারুচিনি, দুটো শুকনো মরিচ এবং কাঁচামরিচ, জিরা। এটা কিন্তু শুকনো মরিচ এবং কাঁচামরিচ দুটোই দিতে হবে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে, দুটোই ফ্লেভার আসবে। এখানে নিয়েছি আদা রসুন পেস্ট আর মশলা বাটা। মশলার মধ্যে যে দারচিনি, এলাচ এগুলো সব বাটি বেটে নিয়েছি আমি। এবার প্রথমেই চুলার পরে কড়াই গরম করতে দিয়েছি। একটু বড় সড়ো কড়াই নিয়েছি আমি, যেহেতু ডাল হবে একটু ছাক্কা টাইপের। আমরা যশোরের মানুষ এটাকে কিন্তু ছাক্কাই বলি, আর তোমাদের ভাষায় এটাকে কি বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেল তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। যেহেতু চর্বি জাতীয় জিনিস এমনিতেই তেল উঠবে, তাই খুব বেশি তেল আমি ইউজ করব না। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, যে দুটো শুকনো মরিচ নিয়েছিলাম শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব প্রথমে, হালকা করে লাল লাল কালার হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। এরপরে দিচ্ছি দারচিনি, দারচিনি মাঝখান থেকে ভেঙে দিয়েছি, তেজপাতা দিচ্ছি দুটো, চিড়ে দিয়েছি মাঝখান থেকে দিয়ে। এবার দিয়ে দেবো আস্ত জিরা। ফোড়নের মধ্যে জিরা না হলে কিন্তু ভালোই লাগে না, কেননা ডালের ফোড়নে জিরা আর রসুনটাই কিন্তু সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। এই রসুন ছাড়া ডালটা একদমই স্বাদ আসবে না, আর এই আস্ত জিরাটা ছাড়া। তো দেখো ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এটার কালার একটু চেঞ্জ হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু আমি এখানে দুটো পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ ইউজ করেছিলাম। এবার আলাদা একটি বাটিতে নিয়ে নিলাম হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়োটা।
এটা কিন্তু আমি অবশ্যই ভিজিয়ে রাখবো, এতে করে বাটা মশলা স্বাদটা পাওয়া যাবে, ঠিক এই জন্যই। আর এদিকে অলরেডি আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গিয়েছে, I mean যেই ফোড়নটা রেডি করছিলাম সেটাও হয়ে গিয়েছে। এদিকে পানি দিয়েও মশলাটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা খেতে কিন্তু কি বলবো, মানে একেবারে হাতে বাটা মশলার মতোই অনেকটা টেস্ট কিন্তু চলে আসে। তো যখন আমার ভাজা হয়ে যাবে পেঁয়াজ রসুন সব কিছু, তখন আমি এর মধ্যে চর্বিটা দিয়ে দিচ্ছি। চর্বিটা দিয়েও আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখনই কোনো পানি ইউজ করবো না, কেননা চর্বি থেকে অলরেডি অনেকটা পানি উঠে আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চর্বির মধ্যে লবণটা না দিলে কিন্তু চর্বির ভিতরে লবণটা ঠিক মতো পৌঁছাবে না। অনেকেই বলতে পারেন চর্বিটা গলে যেতে পারে, এরকমটা কিচ্ছু হবে না। দেখুন, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চিরা এবং যে আদা রসুন পেস্ট আমি রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে যেই আমি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো পানির সাথে মিশিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিব। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমার কিন্তু চর্বি থেকে অলরেডি পানি উঠে পড়তেছে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না চর্বি থেকে যে পানিটা উঠে সেটা শুকিয়ে না আসছে। মাঝখানে অবশ্যই কয়েকবার নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু পানি উঠে এসেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি এর মধ্যে অ্যাড করিনি, একটু পরপর নাড়াচাড়া করছিলাম আর এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। দেখো অনেকটা কিন্তু পানি শুকিয়ে এসেছে, অলরেডি তেলটা বোঝা যাচ্ছে, তেলটা উঠে এসেছে উপর থেকে, দেখে বোঝা যাচ্ছে। এবার এর মধ্যে আমি যে ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেই ডালটাও দিয়ে দিব। ডালটা দেওয়ার পর অবশ্যই কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করতে হবে। আর চর্বির সাথে যে একটু পানি ছিল লাস্ট অবধি তেল উঠে ফেলার পরও সেই পানিটা দিয়ে আমার ডালটাও কিন্তু মোটামুটি ভাজা হয়ে যাবে, কজ ডাল থেকেও সামান্য একটু পানি বের হবে, ছাড়বে। তো খুব ভালো করে আমি দেখ-, দেখতেই পাচ্ছ এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। যতক্ষণ না ডালটাও ঠিক ভাজা ভাজা হচ্ছে ততক্ষণই নাড়াচাড়া করবো। এতে করে ডালটা বেশ আস্ত থাকবে। তোমরা চাইলে অনেকে এই ডালটাকে সিদ্ধ করে নিতে পারো, তবে আমি বলবো সিদ্ধ করে নিতে চাইলে কী হয়, ডালটা না গলে যায় যখন আমরা পানি দেবো বা ঝোলের পানি বলো, এটা যে কোনো পানি কষানো পানি দিতে গেলেও ডালটা একদমই গলে যাবে। এই জন্য আমি সাজেস্ট করবো ডালটা যদি আস্ত রাখতে চাও তাহলে অবশ্যই এরকম কাঁচা ডালটাই ইউজ করবে। ডাল যদি বয়েল নিতেই চাও তাহলে হাফ বয়েল করে নিতে পারো, এটা তোমাদের রুচি অনুযায়ী। তো আমি একটু আস্তে আস্তে রাখবো দেখে আমি এটাকে বয়েল করে নিই। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু একটু তলে কোনো পানি নেই, সব তেল বোঝাই যাচ্ছে, একবার লেগে লেগে আসছিলো। তখন আমি একটু কষানোর জন্য গরম পানি অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ঠান্ডা পানিও অ্যাড করতে পারো, তবে আমি মনে হয় গরম পানিটাই বেটার, যে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ঢাকনা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে দেবো যেন তলা দিয়ে না লেগে যায়। তলা দিয়ে লেগে গেলে কিন্তু খাবারটা একটুও খেতে ভালো লাগবে না। অবশ্যই অন্তত এক দু মিনিট অন্তর অন্তর যে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার ডালটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কষানোর পানিতে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে তখন একটু নাড়াচাড়া করে দেবো। ঢাকনা ঢেকে রেখেছিলাম, দেখো এখন কিন্তু পানি একদমই নেই। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি ঝোলের পানি অ্যাড করে দেবো। তার আগে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার দেখো অলরেডি আমার নাড়াচাড়া করা আছে সব দিক থেকেই, উপর থেকে তলে নিচ্ছি, তল থেকে উপর নিচ্ছি, এতে করে প্রত্যেকটা ডালে সুন্দরভাবে ভাজাও হয়ে গেল। আমার দিকে কষানো পানি দিয়ে ডালটাও বেশ কষে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো যেই আমি কিন্তু ঝোলের পানিতেও গরম পানি দিয়ে দিব, আমি এখানে কোনো ঠান্ডা পানিতে কোনো কাজই করিনি। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবে। তো পানি দেওয়ার পরে যেহেতু গরম পানি আমার খুব বেশিক্ষণ সময় লাগবে না, গরম পানিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অলরেডি বলক চলে আসে। আর যখনই বলক চলে আসবে তখনই অন্য যে মশলা বাটা আমি রেখেছিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সেই মশলা বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে সাথে আমি ঝালটা আরেকটু দিয়ে দেবো, কারণ আমার একটু ঝাল কম হয়ে গিয়েছিলো আমার মনে হচ্ছিলো, তো এই জন্য আমি একটু ঝাল দিয়ে দিচ্ছি এর মধ্যে অ্যাড করে। আমি অবশ্যই শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম, তবুও আমার মনে হচ্ছে ঝালটা একটু কম হয়েছিলো, কারণ আমি ঝালটা বরাবরই বেশি খাই। তো মশলাটা দেওয়ার পরে আবার ঢাকনা ঢেকে দেবো যতক্ষণ না একেবারে ডালটা হয়ে যাচ্ছে। ঢাকনা দেওয়ার পরেও কিন্তু পাঁচ ছয় মিনিট পরে একবার হলেও কিন্তু নাড়াচাড়া করে দেবেন, এতে করে পুরো ডালটাই সুন্দরভাবে মিশে যাবে আর চর্বিগুলো সবগুলোর সাথে একভাবে সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো আমার ডাল কিন্তু অলরেডি প্রায়ই হয়ে এসেছে, দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। আমি একটু লো আঁচ দিয়ে ঝোলটা কমাচ্ছিলাম, কারণ বেশি আঁচে দিলে কীভাবে পানিটা ই হয়ে যাবে, শুকিয়ে যাবে, এদিকে ডালটা তলা দিয়ে লেগে যাবে, ওই জন্য একটু লো আঁচই করে নিয়েছিলাম। তৈরি হয়ে গেল আজকে ছাক্কা অথবা চর্বি ডাল। তোমরা এটাকে যে যে ভাষায় বলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।